যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন মানুষের মৃত্যুর পর বারজাখি জীবনে বারজাখি জীবন মানে হলো মৃত্যুর পর কবরস্থ হলে কবরে বা মানুষের ধ্বংসাবশেষ যেখানে যে অবস্থায় থাকে সেটা সেই জীবনটাকে বলা হয় হলো বারজাখি জীবন বারজাখি জীবনে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জান্নাতি হলো জান্নাতের নিয়ামত আর জাহান্নামী হলো জাহান্নামের শাস্তি তাকে ভোগ করান এবং সেটা অলৌকিকভাবে হয় অদৃশ্য অদৃশ্যের বিষয় আমরা সেটা অনুভব করতে পারি না একজন মানুষ আগুনে পড়ে ছাই হয়ে গেছে তার ধ্বংসাবশেষ ছাইয়ের সাথে মিশে গেছে ওই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতি হলে জান্নাতের নেয়ামত ভোগ করাবেন আমরা যেটা টের পাব না মাটির সাথে মিশে গেছে ওই অবস্থায় আল্লাহ তাআলা জান্নাতি হলে জান্নাতের নেয়ামত ভোগ করাবেন জাহান্নামী হলে জাহান্নামের তাকে ভোগ করতে বাধ্য করবেন কারণ সে বারযাখী জীবনে আছে আল্লাহ বলেছেন উমি ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইয়ুবআথুন মানুষের মৃত্যুর পর কিয়ামতের আগ পর্যন্ত যে জীবন থাকে এই জীবন বা এই পিরিয়ডটাকে হয় বারজাখী জীবন এই বারজাখী জীবনে একজন মানুষ যদি জান্নাতি হন অর্থাৎ জান্নাতের সাথে তার কানেক্টেড করে দেওয়া হয় তার কবরকে তখন সেই ব্যক্তিকে জান্নাতি হিসাবে যেই ক্লাসের জান্নাতি যেই শ্রেণীর জান্নাতি হঠাৎ করে তার জান্নাতের জান্নাতি হিসাবে তার শ্রেণীটাকে উন্নীত করে দেওয়া হয় প্রমোশন করে দেওয়া হয় তিনি অনুভব করতে পারেন যে আমি এখন আর আগের জান্নাতে নাই বরং তার চাইতে আপার ক্লাসের জান্নাতে আছি তখন সেই ব্যক্তি জিজ্ঞাসা করেন হারিস টিপনি মাজা বর্ণিত হয়েছে সে ব্যক্তি জিজ্ঞাসা করেন ফিরিস্তাদেরকে কোথেকে এটা হলো থেকে এটা হলো আন্না হাদা এই যে আমি আগে যে নেয়ামত ভোগ করছিলাম এখন আমাকে আপার ক্লাসের জান্নাতি করা হলো আমার নেয়ামতের ধরণ উন্নীত হয়েছে আমি বুঝতে পারছি কিন্তু আমি তো মৃত্যুবরণ করেছি আমার তো আর আমল করে জান্নাতের নেয়ামত বাড়ানোর বা আমার ক্লাসকে উন্নীত করার ক্ষমতা তো আর নাই মৃত্যুর সঙ্গে সঙ্গে সব বন্ধ হয়ে গেছে ইদামাত আল ইনসান ইন কাতা আনহু আমালু হাদিসে আসছে মানুষ যখন মৃত্যুবরণ করে তার আমলের দুয়ার বন্ধ হয়ে যায় তাহলে আমার তো আমলের দুয়ার বন্ধ হয়ে গেছে আমি তো অলরেডি মৃত হলে কিভাবে আমার কবরে আমার বার্জাখী জীবনে আমার জান্নাতটার ক্লাস উন্নীত করে প্রমোশন করে দেওয়া হলো কোথেকে এটা হলো সেই কবরবাসী অবাক হয়ে ফেরেস তাদেরকে জিজ্ঞাসা করেন তখন ফাইকাল তাকে বলা হয় তোমার আমল করার সুযোগ ছিল না এবং তোমার ক্লাস উন্নীত করারও সুযোগ ছিল না কিন্তু একটা দরজা খোলা ছিল কয়টা দরজা খোলা ছিল ভাই একটা দরজা খোলা ছিল সেটা কি বিস্তেফার ওয়ালাদিকা লাক্ষ তোমার সন্তান তোমার জন্য আল্লাহর কাছে স্তেক ফার করেছে চোখের পানি ফেলে কায়মনো বাক্যে হৃদয় নিংড়ানো দোয়া দিয়ে অভ্যকারীমের কাছে দোয়া করেছে ও মা ও মালিক আমার আব্বাজান দুনিয়া থেকে চলে গেছেন আমার মা চলে গেছেন আমার ভাই চলে গেছেন স্বামী স্ত্রী চলে গেছেন আমার ওমোক আত্মীয় স্বজন চলে গেছেন আল্লাহ আমি তার পক্ষ থেকে আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি তিনি আর নিজের জন্য দোয়া করার ক্ষমতাও রাখেন না তিনি আর তার আমলনামাতে একটি সোহান আল্লাহর স্বওয়াবও অ্যাড করার ক্ষমতা রাখেন না তিনি দুই রাকাত নামাজ পড়ে সেই সওয়াবটা তার আমল নামায় যুক্ত করবেন সেই ক্ষমতা আর রাখেন না ও মালিক তার সমস্ত আমলের দুয়ার বন্ধ হয়ে গেছে আমি তার কাছে আমি তার পক্ষ থেকে আপনার কাছে দোয়া করি আপনি তাকে maaf করে দেন আপনি তার প্রতি রহম করেন আপনি তাকে আপনি তাকে ভুল ত্রুটি maaf করে জান্নতি হিসাবে মর্যাদা দান করেন যখন কোন মানুষ তার প্রিয়জনের জন্য দোয়া করে বিশেষ করে বাবা মার জন্য বাবা দোয়া করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবনে মাজাহ বর্ণিত হাদিস বলছে যে ফিরেস্তারা তখন ওই ব্যক্তিকে বলেন যে বার্জাকি জীবনে তোমার যে জান্নাতের ক্লাসকে উন্নীত করা হলো তোমার জীবিত সন্তানরা দুনিয়া থেকে তোমার জন্য যে দোয়া করছে সেই দোয়ার কারণে তোমার মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হলো ভাইরা আমার আমরা যদি আমাদের মৃত্যু আত্মীয় স্বজনদের হাহাকার তাদের ব্যাকুলতা তাদের কষ্ট তাদের তাদের যে দোয়া এবং আমাদের পক্ষ থেকে তাদের জন্য এস্তেফার এটার যে তারা এটা যদি আমরা আমরা দেখতে পেতাম আরাম ছেড়ে পান আহার শুধু চোখের পানি ফেলতাম কত কত অমানুষ সন্তান আছে যে বাবা অনেক আগে মারা গেছেন মা অনেক আগে মারা গেছেন ভুলে গেছে কবরগুলো যত পুরাতন হতে থাকে মানুষ প্রিয়জনকে তত ভুলতে থাকে কবরগুলো যত পুরাতন হতে থাকে মানুষের স্মৃতি থেকে আপনজনরা তত দ্রুততার সাথে হারিয়ে যেতে থাকে অথচ তারা প্রতিটা মানুষ প্রতিটা মুহূর্তে মুখাপেক্ষী মোহারাম হাজার আমাদের বাবা আমাদের মা আমাদের দুনিয়া থেকে যদি চলে যায় তাদের জন্য আমাদের সবচেয়ে বড় করণীয় মূল করণীয় প্রধান করণীয় হলো যে আমরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করবো কি করবো ইনশাআল্লাহ দোয়া করবো দেখুন মৃত ব্যক্তির দোয়া কত বেশি দরকার আল্লাহ রব্বুল আলমিন একজন মানুষের মৃত্যুর পর সর্বপ্রথম যে আমলটি আমাদের জন্য রেখেছেন তা হলো আমরা দ্রুততার সাথে তাকে গোসল দিয়ে তার জানাজার ব্যবস্থা করব। এই জানাজার নামাজের মধ্যে আমরা মুর্দার জন্য কি করি সালাতুল জানাজা এটা মূলত মুর্দার জন্য দোয়ার নামাজ এটা দোয়ার আয়োজন মূলত এটাতে রুকু সেজদা না এটা পূর্ণাঙ্গ সলাতি না নামাজই না এটা মূলত পুরো আয়োজনটাই হলো মুর্দার জন্য দোয়ামূলক আমরা দোয়া পড়ি আল্লাহ وصغيرنا وكبيرنا وذكرنا وانثانا اللهم من احييته منا فاحيه على الاسلام ومن توفيته منا فتوفه على الايمان اللهم لا تحرمنا اجره اللهم لا تحرمنا اجره ولا تفتنا بعده اج حديث ولا تضلنا بعدك

ওয়া ওয়া আমাদের যারা বড় আছেন তাদেরকে মাফ করে দিন যারা ছোট আছেন তাদেরকে মাফ করে দিন আল্লাহুম্মা আফ্লি হাইয়িনা ওয়া আময়িতিনা ওয়া শাহিদিনা আল্লাহ আমাদের যারা উপস্থিত তাদেরকে maaf করে দেন যারা অনুপস্থিত তাদেরকে maaf করে দেন ও সগিনা কাবিরিনা আমাদের ছোটদেরকে মাফ করে দিন বড়দেরকে মাফ করে দিন ওয়া যাক্কারিনা ওয়া আমাদের পুরুষদেরকে মাফ করে দিন নারীদেরকে মাফ করে দিন তারপর কি

আল্লাহ আমাদেরকে এর বিনিময় আপনি দেওয়া থেকে মাহরুম করবেন না গলা তুলিল্লা বাদা এবং যার জানাজা পড়তেছি আল্লাহ এই লোকটা চলে যাওয়ার পর আমরা যেন গোমরা না হয়ে যাই তাহলে একজন মানুষে মারা যাওয়ার পর আমরা জানাজা নামাজ